রোজ সকালে উঠে খালি পেটে এক টুকরো কাঁচা হলুদ খাওয়া কি আপনার অভ্যাস হয়ে গেছে? আপনি কি জানেন এটি আদৌ কি ভালো আমাদের শরীরের জন্য খাওয়া, নাকি এটি খাওয়ার ফলে শরীরের কোনো ক্ষতি হচ্ছে? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলেই জানতে পারবেন যে কাঁচা হলুদ খেলে আমাদের শরীরে ঠিক কী হয়। নমস্কার বন্ধুরা, আমি মৌটুসী গড়াই, হেলদি মোটিভেশন আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন যে কাঁচা হলুদ খেলে আমাদের কি হয়। আর কোনো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করব, চলুন। রোজ কাঁচা হলুদ চিবিয়ে খেলে আর লাগবে না কোনো ওষুধ। হাজার বছর ধরে আয়ুর্বেদিক ওষুধে ভেষজ নিরাময় হিসেবে ব্যবহৃত হয়ে আসছে হলুদ। যকৃতের সুরক্ষা থেকে শুরু করে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং আর্থ্রাইটিস দূর করার জন্য হলুদের উপকারিতা কিন্তু অনেক। ডায়েটে এক চা চামচ হলুদ যোগ করলে বেশ কিছু দারুণ উপকারিতা মিলবে। জেনে নিন সেগুলি কি কি, আর রোজ খান হলুদ। হলুদে রয়েছে কারকিউমিন, যার মধ্যে ক্যান্সার বিরোধী প্রভাব রয়েছে। এই কারকিউমিন আমাদের কোষের ক্ষতি, পরবর্তী মিউটেশন এবং ক্যান্সারের ঝুঁকি কমায় বলে জানা গিয়েছে। এর পাশাপাশি হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য। এছাড়াও কারকিউমিন টিউমারের হাত থেকে শরীরকে রক্ষা করে। প্রাচীনকাল থেকেই ব্যথা বেদনার উপশমের জন্য হলুদের প্রলেপ কিন্তু আমরা ব্যবহার করে থাকি। শরীরের সুস্থতার জন্য একটি শক্তিশালী ভেষজ হচ্ছে হলুদ। দু হাজার এগারো সালের একটি গবেষণায় দাবি করা হয়েছে কারকিউমিন সরাসরি প্রো ইনফ্লেমেটরি একটি ভেষজ, যেটি হলুদের মধ্যে বর্তমান। হলুদ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি বাড়াতেও সাহায্য করে, তাই রোজ এক টুকরো কাঁচা হলুদ চিবিয়ে খেতেই পারেন। পাশাপাশি আমাদের অন্ত্রের খেয়াল রাখে কিন্তু হলুদ, হজমে সহায়তা করে এটি, পিত্ত নিয়ন্ত্রণে সাহায্য করে হলুদ, তাই খেতেই পারেন, এতে কোনো সমস্যা নেই। এছাড়া হলুদ আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী, সেটি সবাই জানি। ত্বককে ভেতর থেকে সুস্থ রাখতে সাহায্য করে ও যে কোনো ধরনের ক্ষত মেটায়। হলুদ আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতেও সাহায্য করে এবং এটি অ্যান্টিব্যাকটেরিয়াল ক্ষমতা আছে। ত্বকের যত্ন নেওয়ার জন্য আমরা যেমন হলুদ আমাদের ত্বকে প্রলেপ লাগাই বা বিভিন্ন রকম ফেস প্যাক ব্যবহার করি, সেরকম কাঁচা হলুদ খেলে কিন্তু আমাদের ভেতর থেকে উপকারটা হবে। তাই রোজ সকালে খালি পেটে এক টুকরো কাঁচা হলুদ চিবিয়ে খেলে কিন্তু মন্দ হবে না। তো বন্ধুরা, আপনারা কারা কারা কাঁচা হলুদ চিবিয়ে খান কমেন্ট বক্সে জানাবেন, আর যারা খান না তারা কিন্তু শুরু করতেই পারেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনও সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটিকে ফলো করে দিন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আপনারা দেখছিলেন হেলদি মোটিভেশন, সুস্থ শরীর সুস্থ মন, কর্মব্যস্ত সুখী জীবন।